আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী। এই যে আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার রাস্তা। সামনে হচ্ছে আপনার যে পিচ ঢালাই রাস্তা, 25 ফিটের রাস্তা পিচ ঢালাই। এই রাস্তা থেকে এটা হচ্ছে রাস্তা প্লটের জমি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার প্লট আকারে জমি বিক্রি করা হচ্ছে, এই যে রাস্তা সহ। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা। এদিকে আপনার 3, 4, 5, 6 যার যতটুকু প্রয়োজন তারা জমি নিতে পারবেন। সম্পূর্ণ জমিটাই আপনার দেখেন বাউন্ডারি করা আছে, একবারে স্কোয়ার জমি, এবং চতুর সাইডে আপনার রাস্তা করা আছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা করা। এই যে এই জমিগুলো আপনার প্লট আকারে বিক্রি করা হচ্ছে। যারা ঝামেলা মুক্ত এবং রাস্তাঘাট যাতে ভালো থাকে এই ধরনের জমি খুঁজতেছেন, তারা এই জমিগুলো নিতে পারেন। এই যে এই জমিগুলো নিতে পারেন একবার রাস্তা সহ। প্লটের জমি মূলত রাস্তাঘাট অনেক সুন্দর থাকে, ঝামেলা মুক্ত থাকে, কোনো ঝামেলা নাই, বাড়িঘর করতে কোনো ঝামেলা নাই বা রাস্তাঘাটের কোনো প্যারা নাই, একবারে নিট ইন ক্লিন। তারা এই জমিগুলা নিতে পারেন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। অবশ্যই WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই WhatsApp এ স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। যারা ঝামেলা মুক্ত জমি নিতে চান তারা এই জমিগুলা নিতে পারেন। আপনার সামনের রাস্তাটা হচ্ছে আপনার সিটি কর্পোরেশনের রাস্তা, ওই যে অটো যাচ্ছে, একবারে সরাসরি আপনার প্লটে আসার জন্য এই রাস্তাটা ব্যবহার করতে পারবেন। ওইদিকে একটা রাস্তা চলে গেছে, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ প্লট করে বিক্রি করা হচ্ছে অলরেডি, এবং রাস্তাও করা হয়েছে। এই যে দেখেন ইটের সোলিং দিয়ে রাস্তা করা হয়েছে, এই যে রাস্তা অলরেডি করা হয়েছে। প্রত্যেকটা জমির জন্য, প্রত্যেকটা প্লটের জন্য আপনার রাস্তা ব্যবহার করতে পারবেন। এই দেখেন অনেক সুন্দর। যারা ঝামেলামুক্ত জমি কিনতে চান নির্দ্বিধায় তারা এই জমিগুলো নিতে পারেন। একবারে অনেক সুন্দর প্লট, 3, 4, 5 যার যতটুকু লাগে তারা নিতে পারবেন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এই জমিগুলো আপনি বিক্রি করা হবে। দেখেন অনেক সুন্দর। আমি আপনার যে প্লটটা করা হয়েছে সেই প্লটের আমি আপনাদের ম্যাপটা দেখাচ্ছি। এই যে দেখেন এগুলা, এই যে এটা হচ্ছে প্লট, এই দেখেন এগুলা প্লট করা হয়েছে। হ্যাঁ, এই যে 40 ফিট সিটি কর্পোরেশন রাস্তা, তারপরে হচ্ছে 12 ফিটের রাস্তা চারপাশেই। তারপরে এই যে আপনার 3 শতাংশ প্লট আছে, 6 শতাংশ আছে, 9 আছে। এই যে দেখেন, যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।